হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে লোটে মাছের কুরকুরে পাকোড়া বানাবো। তো এই দেখো, আমি লোটে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপরে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ওই দেখো পাশে বেটে রেখেছি পেঁয়াজ, এক টুকরো আদা, কয়েক কোয়া রসুন বেটে একবারে রেখে দিয়েছি। তো এই বাটাটাকে এবার দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আদা রসুনের বাটাটা। এরপরে আমি দু চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি তিন চার চা চামচ মতন ময়দা দিয়ে দেবো। তো ময়দা দেওয়ার পরে আমি সুন্দরভাবে এই যে সমস্ত মশলাপাতি দিয়ে দিলাম মাছগুলোর মধ্যে। এটা সুন্দর করে হাত দিয়েই মাখাবো, কারণ হাতা বা চামচ দিয়ে মাখালে এটা সুন্দরভাবে মাখা হবে না। তো আমি এইগুলো ভালো করে যাতে প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলো মেখে থাকে সেইভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোর পরে আমার তখন ভুলে গেছিলাম যে একটু লেবু দেওয়ার কথা, আমি পরে আবার এক টুকরো লেবু কেটে নিয়ে এসে তার ওপর দিয়ে ছিটিয়ে দিয়ে একটু আবার হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে লেবুটা প্রথম দিকে দিলে আর এখন আবার মাখাতে হতো না। তো আর একবার মাখিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপরে যখন ফ্রাইং প্যানে তেল গরম হয়ে গেল, প্রত্যেকটা মাছ সুন্দরভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল যখন ভাজা হয়ে যাবে আমি এই মাছগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পরে কেমন দেখতে হয় তোমাদের সামনে আসছি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তো একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.